হ্যালো ফ্রেন্ড, তো আমরা যে মেলায় গিয়েছিলাম সেই মেলার পুষ্প প্রদর্শনীটা আজ আপনাদের দেখাবো। এই দেখুন কি সুন্দর সুন্দর ফুল গাছ, কত ধরনের ফুল গাছ দেখুন, কত রকমের, কত গাঁদা গাছ দেখুন, কত গাঁদা ফুলের গাছ, কত ফুল দেখুন, কি সুন্দর দেখতে না ফুলগুলো। এই ফুলের মালিকরা পায় প্রাইজ পায়। দেখুন নানা রঙের ফুল, আমি অনেক ফুল এখান থেকে ছিঁড়েও ছিলাম। এটা আমি, এটা আমার মা। চন্দ্রমল্লিকা, অনেক অনেক রকমের ফুল আছে। ফুলগুলো ভালো লাগলে বলবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন কিন্তু মনে করে। দেখুন এইটুকু এইটুকুনি ডালিম গাছে ব্রেনের মতো কত বড় বড় সুন্দর সুন্দর ডালিম ফুল দেখুন। দেখুন গাছ, কত রকমের গাছ দেখুন, বাড়ি গাছ দেখুন।
বাহারি গাছ।
এই আমরা যে যে বড় গাছগুলো দেখি না, সেই গাছগুলোরই ছোট ছোট কিছু কপি, বনসাই গাছ বলে এগুলোকে। এগুলো এই গাছগুলো তেঁতুল, বট, অসত্য, ঝাউ, অনেক রকমের গাছ আছে এখানে। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু আপনাদের ভালো লেগেছে কি সেটা জানাবেন কমেন্টে। আবার আমাদের ছবি দিয়েছে। দেখুন গাঁদা ফুলটা দেখুন খালি, কি সুন্দর বড় বড় গাঁদা ফুল, সারিতে সারিতে গাঁদা ফুল রয়েছে। দেখুন গাইস অর্কিড গাছ টব ছাড়া কি সুন্দর ঝুলছে দেখুন, গাছগুলোকে দড়ি দিয়ে বাঁধা অবস্থায়। দেখুন গোলাপ, হলুদ গোলাপ, গোলাপগুলো খুব সুন্দর, গন্ধগুলো সুন্দর। আমি একটা ছিঁড়েও নিয়ে এসেছি, গোলাপি রঙের।
দেখুন কতটুকু মানে লেবু গাছ, এই এরকম লেবু হতে পারে, এক গাছ করে লেবু হয়েছে। এখানে ব্রোকলি গাছ আছে, তারপরে অনেক রকমের গাছ আছে। তারপরে আমরা যে বড় বড় গাছগুলো, এ দেখুন কামরাঙা গাছ।
একটা বেদানা গাছ, কিন্তু এটা বেশি হয়নি।
এই গাছগুলো তো মাঠে এরকম জায়গায় এগুলো চাষ করে। এখানে দেখুন নিজেদের কারুকার্য দিয়ে একটা ছোট্ট টবে কি সুন্দর এখানে করেছে।
দেখ মনু, এই কমলা লেবু গাছটা দেখ, গাছ কইটুকু, আর লেবুগুলো দেখ কত বড় বড়।
দেখুন লাউ গাছ, মানে এইটুকুনি লাউ গাছে এত বড় একটা লাউ হতে পারে।
না হাত না।
আমার মা হাই করছে, আমিও হাই করে দিলাম একটু। কি সুন্দর এই ফুলগুলোর নাম আমি জানি না অতটা ভালো, আপনারা জানলে কমেন্টে বলবেন। কিন্তু ফুলগুলোটা ওয়ান্ডারফুল দেখতে, মানে ভীষণ ভীষণ সুন্দর দেখতে। এই ফুলটা কি ফুল যদি আপনারা জানেন তাহলে বলবেন। সাদা রঙের ফুল দেখুন কি সুন্দর। এটাই তো জানতে চাই কি ফুল, দেখুন কি সুন্দর। দেখুন এক গাছ বেগুন, দেখুন দেখুন এগুলোকে বলে বল বেগুন, মানে গোল গোল বেগুন। আমি নাম তৈরি করলাম। দেখুন ছাঁচি কুমড়ো, দেখুন আবার একটা বিশাল বড় লাউ। এটা কাছ থেকে দেখালো না মা, ভালো লাগবে। তাহলে যদি কাছ থেকে দেখাতো না তাহলে আরো সুন্দর হতো, ভালো দেখতে পেতেন। এই দেখুন, এটা মনে হয় কাছ থেকে, এটা মনে হয় মা কাছ থেকে দেখাতে পারে। দেখুন দেখুন কাছ থেকে দেখুন কি বড় মূলো গাছ। এই দেখুন এটা ভীষণ ভীষণ বড়।
অস্থির করছে আমার। দেখুন কত বড় চিচিঙ্গে। পিঠের মধ্যে চাপাচ্ছি। চল
হুজুর, তাহলে আপনি থাকুন, আমরা চললাম।
মোমো খাবো, মোমো খাবো।
দেখুন
এখন আমরা ফুচকা খাবো। ফুচকা খাওয়ার ব্লগটা এবার আমাদের দেখাবো।
আমার বাবা, এটা আমার বাবা।
না, দাঁড়াও।